খাতুনে জান্নাত ফাতিমা তু জোহরা রাজিল্লাহ নাহা তিনি কেমন ছিলেন জান্নাতের নারীদের মধ্যে যিনি সার্দারিনী হবেন সেই ফাতেমার ঘটনা আমি বলছি আপনারা ধীরে ভাবে প্রযোগ সহকারে শ্রবণ করুন একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুখিনী এক ফরিদ করে রে একদিনও বি ফাতে মার ঘরে এসে দুখিনী এক ফি করে তিন দিন খাইনি কিছু তিন দিন খাইনি কিছু আছি নাহার রে একদিনও বি দুি ফাতে মার ঘরে সে দুঃখিনি এক ফোরি আদ করে যদি মামাকে যদি মামাকে কিছু খাবার তুমি দিতে বিনি কিছু করিয়ে নিতে সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে এই দয়া টুকু করো আমারি পরে খাইনে কিছু আছি অনাহারে একদিন নবী দুলালি ফাতে মার ঘরে সে দুঃখিনী এক ফরি করে তিন দিন হয়ে গেল আমি কিছু খেতে পাইনি ফাতেমা আমাকে কিছু দাও অত্যন্ত কুদার যন্ত্রণা আমি সহ্য করতে পাচ্ছি না যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে হে ফাতেমা কাজটা আমাকে দাও সেই কাজের বিনিময়ে তুমি আমাকে কিছু খাবার দাও এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 나와সা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু كده জার জার হয়ে যাচ্ছে আম্মা জান কুদার যন্ত্রণা সহ্য করতে পাচ্ছি না মা আমাদেরকে কিছু খেতে দাও কি ঘনঘড় লকবই লিখছেন

সেই কথা কিছু না দিতে ওই বড় ব্যথা এক নারীকে রাস্তায় ধরে এক ইহুদিনারীকে রাস্তায় ধরে জান্নাত রানিয়ে পলে আহারে ছুয়া ভারত নায়ক আজকে তে একদিন নবিত দু লালি পাতে মার করে সে দুখিনি এক কী আদ খাতুনের জান্নাত ছুটে গেলেন ঘরের ভিতরে গিয়ে দেখছেন তার ঘরে দুখী নারীকে দেওয়ার জন্য কিছুই নেই তখন তিনি ভাবছেন আমি কোনোদিন আমার বাড়ি থেকে কোনো মানে ক্ষুধার্ত মানুষকে ফিরিয়ে দিই না আজ আমি কিভাবে ফিরিয়ে দেব তাই তিনি একটা ইহুদি মহিলাকে ডাকলেন ডেকে বলছেন ওই মহিলা আমার কাছে এসেছে অত্যন্ত ক্ষুধার্ত তুমি যদি ওকে কিছু আহার দিতে সেই ইহুদি নারী ইসলামের চরম দুশ্মন ইহুদি নারী ফাতিমাকে অপমানিত করার জন্য কি ঘটনা ঘটেছিল

আখের কথাই শুধু আহার তো দেব না ইহুদি সেই নারী বলে শোনো ফাতে মা মুখের কথাই শুধু আহার তো দেব না এতই যদি দয়া তোমার ওই অন্তরে বন্ধ করে খেয়ে যাও তুমি তোমার ওই চাদরে বিনিময়ে গমকে দূর যা চাইবে তা দেব না চল ভরে একদিন নবী দুলালি ফাতেমার করে সে দুখিনী একপরি yaad kare ইউদিনারি বলছে ফাতেমা আমি তো এই ভাবে দেব না তোমার যদি দিলে এত দয়া এত মায়া থাকে তোমার গায়ে যে চাদরটা আছে ওই চাদরটা আমাকে খুলে দিতে হবে বিনিময়ে যা চাইবে তোমাকে দেব গম নেবে খেজুর নেবে সবকিছু তোমায় দেব ফাতিমা তখন কি বললেন মা ফাতিমা মা ফাতিমা সেই বিবিকে বলে এসো আমার ঘরে তোমাই চাদর দে খুলে আসলো যখন বিহদিনারী তার চাদর খুলে ফাতে মা হাতে তারই ধরে এ কাজ করল বিহদি এ কাজ করল বিহদি অপমানিত করার পরে একদিন নবী ফাতে মার ঘরে সে দুপিনি पूरी करे दिए दिले चादर टा বিনিময়ে গম খেজুর দিয়ে দিল এখন ইহুদি নারী অত্যন্ত আনন্দিত অত্যন্ত খুশি সেই চাদরটা নিয়ে ছুটে গেছে স্বামীকে ডেকে বলছে স্বামী দেখো সবাই বলে নবীর বেটি তার নাকি অনেক সম্মান অনেক মর্যাদা তার চাদরের নাকি অনেক সম্মান সে নাকি নারীদের মধ্যে জান্নাতে সারদারিনি হবে আর তাদের সেই তার সেই চাদরটি আমি খুলে এনেছি দুজনে হাসি রং তামাশা করছে চাদরটা নিয়ে একবার ঘরের এই কোনায় ফেলে দিচ্ছে একবার ওই কোনায় ফেলে দিচ্ছে একবার পায়ে লগাচ্ছে এইভাবে একটা সময় রাত চলে আসলো কি ঘটনা ঘটলো কবলি লিখছেন ঘরে গিয়ে ঘরে গিয়ে চাদর বিবি রেখে যে থাই ছিলো সেই জায়গাটা গভীর রাতে আলোই গেল গেলো বল্লা ঘরে গিয়ে চাদর বিবি রেখে থাই ছিল সেই জায়গাটা গভীর রাতে আলোই ভরে গেল আমার মতো যেন ঝিলি কই মারে দেখাই বিবি হদি আলো নিজ স্বামীরে কি ছিল ফাতে মার চাদরে একদিন নবি দুলালি ফাতে মার ঘরে এসে দুঃখিনী এক ফোরি করে গভীর রাতে যখন এই ঘটনা ঘটেছে স্বামী স্ত্রী অবাক হয়ে গেল আহারে কার সাথে আমরা এমন কাজ করলাম সত্যি তো তিনি জান্নাতের নারীদের মধ্যে সাদরিনী তার চাদরে যদি এত মর্যাদা হতে পারে না জানি ফাতিমার কত মর্যাদা ভোর না হতেই তারা ছুটে চলে গেল শেষ সন্দেহ কই অতি মূল্যবান কথা লিখছেন ইহুদি শে দ সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এ এলো আর কলেমা ফোরেে দিনিছিললামে দাখিল হয়ে গ্যালো বলসুহানালা বিহুদিন সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো আর কলেমা ফোড়ে দিনি সলামে দাগিল হয়ে গ্যালো বলে আজ কবিগুল যার তার কলম ধলে। কত খুবই রাখা মাফতে মার চাদরে যার প্রশংসা দেখো আজ এ দোনো জাহান করে একদিন নবী দুলালি ফাতে মার ঘরে সে দুখিনি এক ফোরি করে একবার তো বিদনারে তাকবীর আর জোরে দনারে তাকবীর